গত পর্বে আমরা জেনেছি কার ষড়যন্ত্রে আগুনে ভস্মীভূত হয়ে গেল কত মানুষের ঘর। এই পর্বে আমরা জানব দুর্গার ইতিবৃত্তান্ত। দুর্গা বেশ সুশ্রী সুগঠন মেয়ে, তাহার দেহবর্ণ পর্যন্ত গৌর, যাহা তাহাদের স্বজাতির পক্ষে যেমন দুর্লভ তেমনই আকস্মিক। ইহার উপর দুর্গার রূপের মধ্যেও এমন একটা বিস্ময়কর মাদকতা আছে যাহা সাধারণ মানুষের মনকে মুগ্ধ করে মত্ত করে, দুর্নিবারভাবে কাছে টানে। পাতু নিজেই দ্বারকা চৌধুরীকে বলিয়াছিল, আমার মা হারামজাদিকে তো জানেন, হারামজাদির স্বভাব তো আর গেল না। দুর্গার রূপের আকস্মিকতা পাতুর মায়ের সেই স্বভাবের জীবন্ত প্রমাণ। এই স্বভাব দমনের জন্য কোনো কঠোর শাস্তি বা পরিবর্তনের জন্য কোনো আদর্শের সংস্কার ইহাদের সমাজে নাই। অল্প স্বল্প উচ্ছৃঙ্খলতা স্বামীরা পর্যন্ত দেখিয়াও দেখে না। বিশেষ করিয়া উচ্ছৃঙ্খলতার সহিত যদি উচ্চবর্ণ সচ্ছল অবস্থার পুরুষ জড়িত থাকে, তাহা হইলে তো তাহারা বোবা হইয়া যায়। কিন্তু দুর্গার উচ্ছৃঙ্খলতা সে সীমাকেও অতিক্রম করিয়া গিয়াছে। সে দুরন্ত স্বেচ্ছাচারিণী, ঊর্ধ্বে বা অধোলোকের কোনো সীমাকে অতিক্রম করিতে তাহার দ্বিধা নাই। নিশীথ রাত্রে সে কঙ্কনার জমিদারের প্রমোদ ভবনে যায়। ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টকে সে জানে। লোকে বলে দারোগা হাকিম পর্যন্ত তাহার অপরিচিত নয়। সেদিন ডিস্ট্রিক্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান মুখার্জি সাহেবের সহিত সে গভীর রাত্রে পরিচয় করিয়া আসিয়াছে। দফাদার শরীররক্ষীর মতো সঙ্গে সঙ্গে গিয়াছিল। দুর্গা ইহাতে অহংকার বোধ করে, নিজেকে স্বজাতীয়দের অপেক্ষা শ্রেষ্ঠ মনে করে, নিজের কলঙ্ক সে গোপন করে না। এই স্বভাবের জন্য লোকে দায়ী করে তাহার মা নাকি কন্যাকে স্বামী পরিত্যাগ করাইয়া এই পথ দেখাইয়া দিয়াছে। কিন্তু দায়ী তাহার মা নয়, তাহার বিবাহ হইয়াছিল কঙ্কনায়। দুর্গার শাশুড়ি কঙ্কনার এক বাবুর বাড়িতে ঝাড়ুদারনির কাজ করিত। একদিন শাশুড়ির অসুখ করিয়াছিল, দুর্গা গিয়াছিল শাশুড়ির কাজে। বাবুর বাড়ির চাকরটা সকল কাজের শেষে তাহাকে ধমক দিয়া বাবুর বাগান বাড়ি ঝাড় দিবার জন্য একটা নির্জন ঘরে ঢুকাইয়া দিয়াছিল। ঘরটা কিন্তু নির্জন ছিল না, জনের মধ্যে ছিলেন স্বয়ং গৃহস্বামী বাবু। স্বতন্ত্র হইয়া দুর্গা ঘোমটা টানিয়া দরজার দিকে ফিরিল। কিন্তু এ কি, এ যে বাহির হইতে দরজাকে বন্ধ করিয়া দিয়াছে। ঘণ্টাখানেক পরে সে কাপড়ের খুঁটে 5 টাকার একখানি নোট লইয়া বাড়ি ফিরিল। আতঙ্কে, অশান্তিতে ও গ্লানিতে এবং সেই সঙ্গে বাবুর দুর্লভ অনুগ্রহ ও এই অর্থপ্রাপ্তির আনন্দে পথ ভুল করিয়া সেই পথে পথেই সে পলাইয়া আসিয়াছিল আপন মায়ের কাছে। কারণ সে বাবুর কাছে শুনিয়াছিল এই যোগসাজশটি তাহার শাশুড়ির। সব শুনিয়া মায়ের চোখে বিচিত্র দৃষ্টি ফুটিয়া উঠিয়াছিল। একটা উজ্জ্বল আলোকিত পথ সহসা যেন তাহার চোখের সম্মুখে উদ্ভাসিত হইয়া উঠিল। সেই পথই সে কন্যাকে দেখাইয়া দিয়া বলিল, যাক, আর শ্বশুরবাড়ি যেতে হবে না।
তাহার পর হইতে দুর্গা সেই পথ ধরিয়া চলিয়াছে। সেই পথে আলাপ হইয়াছে ছিরুপালের সঙ্গে। ছিরুপালের সহিত দুর্গার আলাপ অনেক দিনের, কিন্তু সম্বন্ধটা একান্তভাবে দেওয়া নেওয়ার সীমানার মধ্যেই সীমাবদ্ধ। তাহার প্রতি একটু কোমলতা কোনোদিন তাহার জন্মায় না। আজ এই নূতন আবিষ্কারে তাহার প্রতি দুর্গার দারুণ ঘৃণা ও আক্রোশ জন্মিয়া গেল। পাতুর সহিত তাহার যতই বিরোধ থাক, জাতি জ্ঞাতিদের যতই সে হীন ভাবুক, আজ তাহাদের জন্য সে মমতাই অনুভব করিল। সারা পথ সে কেবলই ভাবিতে লাগিল, ছিরুপালের মদের সঙ্গে গরুমারা বিষ মিশাইয়া দিলে কেমন হয়? ডাক্তার কি বললে, গাছ বেচবে? প্রশ্নটা করিল দুর্গার মা। চিন্তা করিতে করিতে দুর্গা কখন যে আসিয়া বাড়ি পৌঁছিয়াছে খেয়াল ছিল না। সচকিত হইয়া দুর্গা উত্তর দিল, না। বেচবে না? জিজ্ঞাসা করি নাই। মরণ, গেলি কেন তবে ঢং করে? দুর্গা একবার কেবল তির্যক তীব্র দৃষ্টিতে মায়ের দিকে চাহিল, কথার কোনো জবাব দিল না, হয়তো কোনো প্রয়োজন বোধ করিল না। কন্যার দেহ বিক্রয়ের অর্থে যে মা বাঁচিয়া থাকে তাহার কাছে এ তীব্র দৃষ্টির শাসন অলক্ষণীয়। দুর্গার চোখের তীক্ষ্ণ দৃষ্টি দেখিয়া মা সংকুচিত হইয়া চুপ করিয়া গেল। কিছুক্ষণ পর আবার বলিল, হামদু শাক পাইকার এসেছিল। দুর্গা এবারও কথার উত্তর দিল না। মা আবার বলিল, আবার আসবে, ধর্মরাজ তলায় পাড়ার লোকের সঙ্গে কথা কইছে। দুর্গা এবার বলিল, কেনে, কি দরকার তার? আমি বেচব না গরু ছাগল। দুর্গার একপাল ছাগল আছে, কয়েকটা গাই এবং একটা বলদ বাছুর আছে। হামদু শেখ পাইকার গরু বাছুর কেনাবেচা করিয়া থাকে। সুতরাং অগ্নিকাণ্ডের খবর পাইয়া শেখ নিজেই ছুটিয়া এ পাড়ায় আসিয়াছে। এখন এই পাড়ার অনেকে ছাগল গরু বেচিবে, এ পাড়ায় সে ছাগল গরু কেনে। প্রয়োজন হইলে 4 আনা 8 আনা হইতে 2-4 টাকা পর্যন্ত অগ্রিমও দেয়। পরে ছাগল গরু লইয়া টাকাটা সুদ সমেত শোধ লইয়া থাকে। আজও সে আসিয়াছে ছাগল গরু কিনিতে, দু একজনকে অগ্রিমও দেবে। এত বড় বিপদে এই দারুণ প্রয়োজনের সময় ইহাদের জন্য হামদু কর্জ করিয়াও টাকা লইয়া আসিয়াছে। দুর্গার পালিত বলদি বাছুরটার জন্য হামদু অনেকদিন হইতে তোষামোদ করিতেছে, কিন্তু দুর্গা বেচে নাই। আজ সে আবার আসিয়াছে এবং দুর্গার মাকে গোপনে 4 আনা পয়সাও দিয়াছে। সওদা হইলে পশ্চিম মুখে দাঁড়াইয়া আরও 4 আনা দিবার প্রতিশ্রুতিও হামদু দিয়াছে। মেয়ের কথাটা মায়ের মোটেই ভালো লাগিল না। খানিকটা ঝাঁঝ দিয়া বলিল, বেচবি না তো ঘর কিসে হবে শুনি? তোর বাবা টাকা দেবে, বুঝলি হারামজাদি? আমি আমার শাখা বাঁধা দেব, বেচব। দুর্গা এই চারিখানি সোনার গহনাও গড়াইয়াছে, অত্যন্ত সামান্য অবশ্য, কিন্তু তাহাই ইহাদের পক্ষে স্বপ্ন সাফল্যের কথা। দুর্গার মা এবার বিস্ফোরক বস্তুর মতো ফাটিয়া পড়িবার উপক্রম করিল, কিন্তু দুর্গা তাহাতে দমিবার নয়। সে জিজ্ঞাসা করিল, কআনা নিয়েছিস হামদু শেখের কাছে? আমি কিছু বুঝি না মনে করেছিস? ধান চালের ভাত আমি খাই না লয়। বিস্ফোরণের মুখে দুর্গার মা প্রচণ্ড বর্ষণে যেন ভিজিয়া নিষ্ক্রিয় হইয়া পড়িল। সে অকস্মাৎ কাঁদিতে আরম্ভ করিল। প্যাটের মেয়ে হয়ে তুই এত বড় কথাটা আমারে বললি? দুর্গা গ্রাহ্য করিল না, বলিল, থাক, ঢের হয়েছে। এখন দাদা কোথায় গেল বলতে পারিস? বউটাই বা গেল কোথায়? মা আপন মনেই বিলাপ করিয়া কাঁদিতে আরম্ভ করিল। দুর্গার প্রশ্নের উত্তর তাহারই মধ্যে ছিল। গব্বে আমার আগুন ধরে দিতে হয় রে, নেকনে আমার পাথর মারতে হয় রে, জ্যান্তে আমায় দগদে দগদে মারলে রে, যেমন বেটা তেমনি বেটি রে। বেটি বলছে চোর, আর বেটা হলো দেশের বার। দেশের লোক তালপাতা কেটে আপন আপন ঘর ঢাকলে, আর আমার বেটা গা ছেড়ে চলল। মরুক মরুক ডেকড়া, এই অঘ্রাণের শীতে সান্নিপাতিকে মরুক। এবার অত্যন্ত রূঢ় স্বরে দুর্গা বলিল, বলি রান্নাবান্না করবি না প্যান প্যান করে কাঁদবি? পিণ্ডি গিলতে হবে না? না মারে, আর পিণ্ডি গিলব না মারে, তার চেয়ে গলায় দড়ি দেবো রে। দুর্গার মা বিনাইয়া বিনাইয়া জবাব দিল। দুর্গা মুখে কিছু বলিল না। উঠিয়া ঘরের ভিতর হইতে একগাছা গরু বাঁধা দড়ি লইয়া মায়ের কোলের কাছে ফেলিয়া দিয়া বলিল, লে তাই দেগা গলায়, যা। তারপর সে পাড়ার মধ্যে চলিয়া গেল আগুনের সন্ধানে। হরিজনপল্লীর মজলিসের স্থান ওই ধর্মরাজ ঠাকুরের বকুলতলা গাছ। বহুদিনের প্রাচীন বকুল গাছটি পত্রপল্লবে পরিধিতে বিশাল। কাণ্ডটার অনেকাংশ শূন্য গর্ত এবং বহুকাল পূর্বে কোনো প্রচণ্ড ঝড়ে অর্ধপাটিত ও প্রায় ভূমিশায়ী হইয়া পড়িয়া আছে। কিন্তু বিস্ময়ের কথা, সেই গাছ আজও বাঁচিয়া আছে। ইহা নাকি ধর্মরাজের আশ্চর্য মহিমা। এমন শায়িত অবস্থায় কোথায় কোন গাছকে কে জীবিত দেখিয়াছে? গাছের গোড়ায় স্তূপীকৃত মাটির ঘোড়া। মানত করিয়া লোকে ধর্মরাজকে ঘোড়া দিয়া যায়। বাবা বাদ ভালো করিয়া থাকেন। আশপাশের ছায়াবৃত স্থানটি 12 মাস পরিচ্ছন্নতায় তকতক করে। পল্লীর প্রত্যেকে প্রতি প্রভাতে একটি করিয়া মারুলি দিয়া যায়। সে মারুলিগুলি পরস্পরের সহিত যুক্ত হইয়া গোটা স্থানটায় নিকানো হয়। হামদু শেখ সেইখানে বসিয়া পল্লীর লোকজনের সঙ্গে গরু ছাগল সওদার দরদস্তুর করিতেছিল। 5-7টা ছাগল 2টা গরু অদূরে বাঁধিয়া রাখিয়াছে, সেগুলি কেনা হইয়া গিয়াছে। পুরুষেরা সকলেই গিয়াছে জগন ডাক্তারের ওখানে। হামদুর কারবার চলিতেছে মেয়েদের সঙ্গে। মেয়েরা কেহ মাসি, কেহ পিসি, কেহ দিদি, কেহ চাচি, কেহ বা ভাবি। হামদু একটা খাসি লইয়া এক বাউরি ভাবির সঙ্গে দর করিতেছিল। ইয়ার গায়ে কি আছে তুই বল ভাবি, সেরেফ খালটা আর হাড় কখানা, 5 সের গোস্ত হবে না ইয়াতে, জোর সের তিনেক হবে। ইয়ার দাম 5 শিকা বলেছি, কি অন্যায় বলেছি বল? 5 জনা তো রয়েছে, বলুক 5 জনায়। আর এই অসময় লিবেই বা কে বল? গরজ এখন তুর না গরজ পরের, তুই বুঝ কেনে। বলিতে বলিতেই সে চিৎকার করিয়া ডাকিল, ও দুর্গা দিদি, শুন গো শুন, তোর বাড়ি পাঁচবার গেলাম, শোন শোন। দুর্গা আগুনের সন্ধানে পাড়ায় বাহির হইয়াছিল। সে দূর হইতে বলিল, বেচব না আমি। আরে না বেচি, শুন শুন, তোকে বেচতে আমি বলি নাই। কি বলছো বলো? দুর্গা আগাইয়া আসিয়া দাঁড়াইল। আরে বাপ রে, দিদি যে একেবারে ঘোড়ায় সওয়ার হয়ে আলি গো। তাই বটে, ফিরে গিয়ে আমাকে রাঁধতে হবে। কি বলছো বলো? ভালো কথাই বলছি ভাই, বলছি ঘরে টিন দিবি? সন্ধানে আমার সস্তায় টিন আছে। টিন? হ্যাঁ গো, একেবারে নতুন, কলওয়ালারা বেচবে, কিনবি? একেবারে নিশ্চিন্তি, দেখ গোটা 40-50 টাকা। দুর্গা কয়েক মুহূর্ত ভাবিল, মনশ্চক্ষে দেখিল তাহার ঘরের উপর টিনের আচ্ছাদন রোদের ছটায় রূপার পাতের মতো ঝকমক করিতেছে। কিন্তু পরমুহূর্তে সে আত্মসংবরণ করিয়া বলিল, ওহ না, তোর টাকা না থাকে আমাকে ইয়ার পরে দিস, 6 মাস 1 বছর পরে দিস। দুর্গা হাসিয়া ঘাড় নাড়িয়া বলিল, হুম, ও বলদের নামে তুমি হাত ধো হামদু ভাই, ও আমি এখন 2 বছর বেচব না। বলিয়া দেহের একটা দোলা দিয়া চলিয়া গেল। আগুন লইয়া বাড়ি ফিরিয়া দুর্গা দেখিল দড়ি গাছটা সেইখানেই পড়িয়া আছে, মা সেটা স্পর্শ করে নাই। উনানে আগুন দিয়া এখন সে পাতুর সঙ্গে বচসায় নিযুক্ত। বড় বড় দুই বোঝা তালপাতা উঠানে ফেলিয়া পাতু হাঁপাইতেছে এবং মায়ের দিকে ক্রুদ্ধ বাঘের মতো চাহিয়া আছে। পাতুর বউ কাঠকুটা কুড়াইয়া জড়ো করিতেছে, রান্না চড়াইবে। দুর্গা বিনা ভূমিকায় বলিল, বউ রান্না আর করতে হবে না, আমি রাঁধছি, একসঙ্গেই খাবো সব। পাতু দুর্গার দিকে চাহিয়া বলিল, দেখ দুর্গা দেখ, মায়ের মুখ দেখ, যা মন চায় তাই বলছে, ভালো হবে না কিন্তু। তা আমি বা কি করব বল, এতক্ষণ তো আমার সঙ্গেই লেগেছিল। মা যে গব্বে ধরেছে মাথা কিনেছে, তাড়িয়ে দিতেও নাই, খুন করতেও নাই, মারধর করলেও পাপ। 100 বার তোর কথার কাটার নাই, কিন্তু ই গায়ে থাকবো কি সুখে, তুই বল দেখি। সত্যিই তো উঠে যাবি নাকি? হ্যাঁ দাদা, ভিটে ছেড়ে উঠে যাবি? পাতু কিছুক্ষণ চুপ করিয়া রহিল, তারপর বলিল, তাতেই তো আবার এই অবেলাতে তালপাতা কেটে আনলাম দুর্গা, নইলে জংশনে কলে কামকাজ, থাকবার ঘর সব ঠিক করে এসেছিলাম দুপুরবেলাতে। দুহাত ছাঁদাছাঁদি করিয়া তাহার মধ্যে মাথা গুঁজিয়া পাতু মাটির দিকে চাহিয়া বসিয়া রহিল। দুর্গা বলিল, ওঠ, এই দেখ কখান লম্বা বাঁশ রয়েছে আমার, ওই কখানা চাপিয়ে তালপাতা দিয়ে ঘরখানা ঢাক। পিতিপুরুষের ভিটে ছেড়ে কেউ কখনো যায় নাকি? তুই চালে উঠ, আমি আর বউ দুজনাতে তুলে দিচ্ছি সব। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া পাতু উঠিল। দুর্গা কাপড়ের আঁচল কোমরে আটসাট করিয়া বাঁধিয়া বলিল, ওই গ্যাদা সতীশ, সতীশ বাউরি রে, মিনসে জগন ডাক্তারকে বলছে পাতুবায়ন বড় নোক, ব্যালেস্টার উকিল। তা আমি বললাম, আহা তোমার মুখে ফুলচন্দন পড়ুক। বলে বড় নোক, গাঁ ছেড়ে উঠে চলে যাবে। ওরা যায় তো তোদিকে ভিটে দানপত্র নিকে দিয়ে যাবে, তোরা ভোগ করবি। বিড়ালির মতো হৃষ্টপুষ্ট পাতুর বউটা খুব খাটিতে পারে। খাটো পায়ে দ্রুত গতিতে লাটিমের মতো পাক দিয়া ফেরে। সে ইহারই মধ্যে বাঁশগুলাকে টানিয়া আনিয়া উঠানে ফেলিয়াছে। পরবর্তী পর্বে আমরা জানব শ্রীহরির মনে কি অভিসন্ধি চলছে।